বৃহত্তর ময়মনসিংহের সেরা গরুর বাজার মেরেঙ্গা নতুন বাজার। এই বাজারটির পূর্বতম নাম ছিল রফিক মার্কেট। বিশিষ্ট আওয়ামী লীগ নেতা রফিক উদ্দিন ভূঁইয়া সাহেবের নামে এ বাজারটি করা হলেও এ বাজারটি এখন মেরেঙ্গা নতুন বাজার নামে চিনে। এই বাজারটির দৈন্যদশা, এমনকি বাজারের পাশে ময়মনসিংহ কিশোরগঞ্জগামী যে বিশ্ব রোড গিয়েছে সেই রোডের দৈন্যদশার কথাই আজ আপনাদের কাছে তুলে ধরব। আপনার পরিচয়টা জানতে চাই।
জি, প্রিন্সিপাল চকমতি ডিএস ফাজিল মাদ্রাসা।
হ্যাঁ, চকমতি ডিএস ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল আপনি, আর আপনার পরিচয়টা?
জি, আমার পরিচয়, আমি বাংলাদেশ বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত ফ্লাইট সার্জন মোহাম্মদ আনোয়ার হোসেন। আজকে এই বাজারে গরু কিনতে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানকার যে এই যে রাস্তাটাতে যে এত যানজট প্রতি বাজারেই তো হয়ে থাকে, তো ওই সম্বন্ধে আপনারা কি বলবেন?
এই বাজারে প্রতি রোববারে গরু হাট বসে। তো গরু হাটে অত্যন্ত যানজট হওয়া, দীর্ঘ 1 কিলোমিটার উত্তরে 1 কিলোমিটার দক্ষিণে গাড়ি একেবারে একটার পর একটা লাগা থাকে। এখানে মানুষ, সাধারণ মানুষ চলাচল করা, গরু বা নিয়ে চলাচল করা অত্যন্ত কষ্টকর হয় এবং সমস্যার সৃষ্টি হয়। এই জন্য এই রাস্তাটা আরও সম্প্রসারণের প্রয়োজন মনে করি আমি, এই রাস্তার সম্প্রসারণের প্রয়োজন মনে করি। এবং এখানে বিশেষ করে ট্রাফিক জ্যাম নিরসনের জন্য সেখানে ট্রাফিক পুলিশ এখানে থাকা প্রয়োজন। অত্যন্ত যানজট।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা যাচ্ছি এখন বিমান বাহিনীর যে সার্জেন্ট এতক্ষণ পর্যন্ত পরিচয় নিয়েছিলাম ওনার সঙ্গে। আপনি এই সম্বন্ধে কি বলতে চান এই যানজট সম্বন্ধে?
জি, আমারও বক্তব্য হলো এটা সময়ের দাবি। এখন সারা বাংলাদেশ জুড়েই হাইওয়েগুলো 4 লেন হচ্ছে, তো আমাদেরও দাবি। সবচেয়ে বিশেষ করে কথা হলো রাজনৈতিকভাবে এই যে জায়গাটা অনেক গুরুত্ব রাখে। এখানে আমাদের যে বসবাস করতেন জনাব রফিকউদ্দিন ভূঁইয়া, বঙ্গবন্ধুর একনিষ্ঠ সহচর, উনি থাকলে হয়তো এতদিনে উনি নিজেই করতেন এটা। সুতরাং এখানে একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা আছে, তারপরে এই যে গরুর বাজার, ওইদিকে 2 কিলোমিটার, ওইদিকে 2 কিলোমিটার, মানে প্রতিদিনই এমনিতে ঈদের বাজার ছাড়াও কিন্তু এই বাজার একেবারে আন্তর্জাতিক পর্যায়ের মানের হয়ে গেছে বাজার। সুতরাং আমরা চাই, আমাদের দাবি যে এটা 4 লেন পর্যন্ত হোক মানুষের চলাচলের জন্য। ট্রাফিক জ্যাম সবসময় লেগে থাকে এবং মাঝে মাঝে দুর্ঘটনাও হয়। এই জন্য আমাদের সময়ের দাবি এবং এলাকাবাসীর পক্ষ থেকে দাবি, এবং রফিক ভূঁইয়ার নাম বলে, রফিকউদ্দিন ভূঁইয়া সাহেবের নাম বলে আবার বলছি যে মাননীয় সরকার মহোদয় এবং যথাযথ কর্তৃপক্ষ যেন এই বিষয়টার উপর অনেক গুরুত্ব দেন। জি, ধন্যবাদ।
Okay, thank you, thank you আপনাদেরকে। আমি ছিলাম এতক্ষণ পর্যন্ত ওয়ালটন শোরুমে, এখানে বসেছিলেন দুজন বিজ্ঞ ব্যক্তি। আচ্ছা, আমরা এখন যিনিকে দেখতে পাচ্ছি ওনা কিন্তু ওয়ালটনের ডিস্ট্রিবিউটার। জনাব, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান রাকিব, আমি ওয়ালটনের 5 স্টার ডিস্ট্রিবিউটর।
আপনি এই রাস্তাটা সম্বন্ধে কি বলবেন?
প্রতি রবিবার এই হাইওয়ে রুটে মিনিমাম 1 কিলোমিটার পর্যন্ত যানজট লেগেই থাকে। এটা সময়ের দাবি, আমরা এলাকাবাসীর দাবি যে এটা ফোর লেনে যেন রূপান্তরিত করা হয়।
Okay, thank you, thank you. কথা বলছিলাম এলাকার বিজ্ঞমহলের সঙ্গে। বিজ্ঞমহল এই বিষয়টি জানিয়েছে যে রাস্তাটির 1 কিলোমিটার উত্তর, এমনকি 1 কিলোমিটার দক্ষিণ কিংবা তারও বেশি রাস্তা জুড়ে এভাবে জাম লেগে থাকে। আর এই জ্যামের কারণে সাধারণত যে অ্যাম্বুলেন্স কিংবা জরুরি কোনো পরিবহন চলতে পারে না। এক পাশ দিয়ে এভাবে জাম লাগা থাকার পর অপর পাশ দিয়েও দেখা যাচ্ছে যে এক বৃহৎ জ্যাম। আমরা বাজার থেকে অনেকটা দূরে আছি, আর এখানেই এতটুকু জ্যাম দেখা যাচ্ছে, কিন্তু বাজারের ভিতর আরও বেশি জ্যাম। আর এই জ্যামের কারণে প্রতিদিন বাজারের মানুষ দুর্ভোগ পোহাতে হচ্ছে। এমনকি এই ময়মনসিংহ কিশোরগঞ্জ বিশ্ব সড়কের মধ্য দিয়ে যাতায়াতকৃত অন্যান্য পরিবহনও কেউ এক মহা দুর্ভোগ পোহাতে হচ্ছে। এলাকাবাসীদের সঙ্গে আমরা কথা বলে দেখেছি যে এখানে আদর্শ রফিক মার্কেট খ্যাত, যদিও এই নামটি এখন মেরেঙ্গা নতুন বাজার নামে চেনে, কিন্তু এই আওয়ামী লীগের বৃহত্তম এক নেতা যিনি রফিকউদ্দিন সাহেব, তিনি নামেই কিন্তু এই রফিক মার্কেট করা হয়েছিল। আর এই রফিক মার্কেটটি অদ্য এমন এক পরিস্থিতিতে এসেছে যে সমগ্র বাজার দখল করে নিয়েছে গরু দিয়ে, কেননা এটা একটা বৃহত্তর গরুর হাট। এলাকাবাসী এর সংস্কার দাবি করছে।